আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গত 12ই জুন যে এয়ার ইন্ডিয়ার একটি ক্র্যাশ হচ্ছে বোয়িং 787-এর, যেটা ফ্লাইট ছিল 171। তো প্রথমে আমি আগে ক্র্যাশটি সম্পর্কে একটু বলে নিই যে ক্র্যাশটি ঘটনাটা কি ঘটেছিল। ঘটনা হচ্ছে এই ফ্লাইটটি সেই 12 তারিখে 12ই জুন ইন্ডিয়ার যে আহমেদাবাদ এয়ারপোর্ট আছে সেখান থেকে লন্ডনে যাওয়ার জন্য প্রস্তুত হয় বা টেক অফ করে। তো টেক অফ করার 35 সেকেন্ড, মানে ওটা একটা 38-এ টেক অফ করে, একটা 39-এ প্লেনটা ক্র্যাশ করে। টেক অফ করার পরে ক্র্যাশ হওয়া পর্যন্ত মাত্র 36 সেকেন্ড সময় পায় এবং এই 36 সেকেন্ড পরে আসলে ক্র্যাশ হয়, যেখানে আসলে পুরো প্লেনে যত যাত্রী ছিল 242 জনের মতো সবাই মারা যায়, একজন বাদে মিরাকেলে সে বেঁচে যায়। তার সিট নাম্বার ছিল 11A, তার নাম হচ্ছে রামেশ। এবং এই ক্র্যাশটি ঘটে সেখানে একটা মেডিকেল হোস্টেল ছিল, সেই হোস্টেলের উপর। তো এখানে দেখা যায় যে প্লেনের মানুষরা ছাড়াও আরও যেই মানুষ ছিল হোস্টেলে, প্রায় আরও 33 জন আউটসাইডার, তারাও আসলে মারা যায়। তো এরপরে সেখানে উদ্ধারকর্ম চালায়, আসলে কেউ বেঁচে ফিরেনি। তো পরবর্তীতে 48 ঘন্টা পরে ব্ল্যাক বক্স যেটা সেটা রিকভার করা হয় এবং তারও আরও 2-3 দিন পরে মানে 15 জুন যেই ককপিট ভয়েস রেকর্ডার আছে সেটাও রিকভার করা হয়। তার মানে ব্ল্যাক বক্স এবং ককপিট ভয়েস রেকর্ডার দুইটা রিকভার করা হয়। রিকভারির আসলে এগুলো এখন অ্যানালাইসিস চলছে। ইন্ডিয়ান যেই এয়ার ইনভেস্টিগেশন ব্যুরো আছে তারা আরও কয়েকটা সংস্থা মিলে এটা ইনভেস্টিগেশন করছে। তো এই ইনভেস্টিগেশনটা শেষ হতে কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মতো সময় লেগে যায়। তো ককপিট ভয়েস রেকর্ডার এগুলোর আসলে অ্যানালাইসিস কমপ্লিট করতে প্রায় 1 থেকে 2 উইকস টাইম লেগে যায়। তো ওটা বেরোলে হয়তো আমরা আরও অনেক ডিটেলস কিছু জানতে পারবো। তো ব্ল্যাক বক্স থেকে আমরা এয়ারক্রাফটের যেই ব্যাপারগুলো আছে, যেমন স্পিড থেকে শুরু করে ইঞ্জিনের থ্রাস্ট থেকে শুরু করে সব কিছু আসলে ওখানে আমরা পাবো এবং সেখান থেকে মানে কন্ট্রোল সারফেস কোনটা কীভাবে ছিল এই পুরো ইনফরমেশনগুলো আমরা সেই ব্ল্যাক বক্স থেকে পাবো। তো সেটা পেলে সেটার আসলে অনেকটা বের করা সম্ভব হবে যে আসলে সেখানে অ্যাকচুয়ালি কী ঘটেছিল। ককপিট ভয়েস রেকর্ডার থেকে পাইলটদের যে ভয়েস কমিউনিকেশন আছে সেটা আমরা পাবো। তাহলে হচ্ছে মানে শেষ টাইমে যে 36 সেকেন্ডে পাইলটরা মেডে মেডে বলেছিল, এর ভেতর কি কথোপকথন হয়েছিল, ওভারঅল কেবিনের নয়েজ কি ছিল, এগুলো আসলে সেখান থেকে পাওয়া সম্ভব হবে। তো দুটো অ্যানালাইসিস করে আসলে এক্স্যাক্ট ক্র্যাশ হিস্ট্রিটা বের করা হবে। তো এই পুরো প্রসেসগুলো এগুলো কিন্তু রেডি করতে করতে প্রায় 1 থেকে 1.5 বছর একটা সময় লাগে এটার রিপোর্ট কমপ্লিটলি ফাইনালি দেওয়ার জন্য। আর ককপিটের ভয়েস রেকর্ডার এবং ব্ল্যাক বক্স এগুলো ডিকোডিং করতে, এগুলো থেকে বের করতে প্রায় 1 থেকে 2 উইকসের মতো সময় লেগে যায়। তো এই টাইমটার পরে হয়তো আমরা জানতে পারবো যে আসলে কি কারণ হয়েছে। তারপরেও দুইটা ভিডিও ফুটেজ আমরা দেখেছি, একটা হচ্ছে একজন র্যান্ডমলি ছাদ থেকে ভিডিও করেছে, তো আরেকটা যে ফুটেজ ছিল সেটাতে আমরা দেখতে পাই যে একজন বিল্ডিং থেকে ভিডিওটা করেছে এবং সেখানে দেখতে পাচ্ছিলাম যে আমরা এয়ারক্রাফটটা টেক অফ করার পরে সেখানে আসলে আছড়ে পড়ছে বা স্টল করছে, এরকম দুইটা ইঞ্জিন স্টল হচ্ছে, এরকম ব্যাপার দেখা গিয়েছিল। তবে এখানে একটা ব্যাপার আছে, এখানে সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন এখানে যে সাউন্ড হচ্ছিল এটা কিন্তু জেনারেল নর্মাল এয়ারক্রাফটের ইঞ্জিনের সাউন্ডের মতো না, বা ইঞ্জিনের সাউন্ডের থেকেও আরেকটা সাউন্ড শোনা যাচ্ছিল, সেটা হচ্ছে র্যাম এয়ার টারবাইন বা র্যাট। বোয়িং 787-এর একটা সিস্টেম, সেটা হচ্ছে যদি এটা খুবই হেভিলি হাইড্রোলিক ফেল হয়, ইলেকট্রিক সিস্টেম ফেল হয়, অথবা দুইটা ইঞ্জিনই ফেল হয়, তখন আসলে ককপিটে বা কেবিনে পাওয়ার দেওয়ার জন্য অ্যাডিশনাল কিছু সিস্টেম রান করার জন্য এটার আলাদা অ্যাডিশনাল একটা ফ্যান বের হয়, উইন্ড টারবাইনের মতো যেরকম ইলেকট্রিসিটি তৈরি হয়, এটার ফাংশনটা সেম, বাতাসটাকে কাজে লাগিয়ে ফ্যানটা ঘুরবে এবং ওই ফ্যান থেকে ইলেকট্রিসিটি দিয়ে ওই ইমার্জেন্সি সিস্টেমগুলোকে রান করা। তো তখন কিন্তু র্যাম এয়ার টারবাইনটা বের হচ্ছিল এবং ওই সাউন্ডটা আপনারা শুনবেন, একটু শুনলেন আপনারা সাউন্ডটা। তো দুইটা সাউন্ড থেকে আপনারা বুঝতে পারলেন যে তারা র্যাট বা র্যাম টারবাইন ইউজ কিন্তু অটোমেটিকলি ডিপ্লয় হয়েছিল। তার মানে এয়ারক্রাফটটা টেক অফ করার পরে তার ভেতরে সিস্টেম হাইড্রোলিক ফেইলিওর অথবা ইলেকট্রনিক্স ফেইলিওর অথবা ইঞ্জিন ফেইলিওর, এই তিনটির যে কোনো ঘটেছে অথবা সবগুলো একসাথে ঘটেছে, এরকম হতে পারে, যেটার কারণে এই র্যাম এয়ার টারবাইনটা ডিপ্লয় হয়েছে। আর সেকেন্ড সিসিটিভি ফুটেজে আমরা দেখতে পাই যে ল্যান্ডিং গিয়ারটাও কিন্তু এখনও ডাউন করা, মানে টেক অফের পরে এটা আসলে আনইউজুয়াল, টেক অফের পরেই কিন্তু ল্যান্ডিং গিয়ার সাথে সাথে কিন্তু উঠানো হয়। এই ফুটেজটাতে আমরা দেখতে পেয়েছি যে ল্যান্ডিং গিয়ার এখনও ডাউন করা ছিল, যেটা আসলে টেক অফের সাথে সাথে ল্যান্ডিং গিয়ার ডিটেক্ট করা হয়, এটা কিন্তু ল্যান্ডিং গিয়ার ওপেন করা ছিল। আর কিছু কিছু জায়গায় বলা হচ্ছিল যে এইটার যে ফ্ল্যাপস সেটা ডিপ্লয় করা হয়নি। তো ভিডিও ফুটেজও দেখা যাচ্ছে যে আসলে ফ্ল্যাপসগুলো ডিপ্লয় করা হয়নি। তো এই যে কিছু জিনিস কিন্তু এখনই আঁচ করা যাচ্ছে যে হতে পারে এটা টেক অফ করার পরে যেই লিফট প্রয়োজন সেই এনাফ লিফট সে গেইন করতে পারেনি। আর ওখানের আরেকটা ব্যাপারও মাথায় রাখতে হবে, সেখানে টেম্পারেচার ছিল প্রায় 40 ডিগ্রি এবং এই 40 ডিগ্রি টেম্পারেচারে এয়ারক্রাফটের যেই লিফট ধরে রাখার জন্য যেই অ্যাঙ্গেল অফ অ্যাটাক প্লাস হচ্ছে যেহেতু ফ্ল্যাপ ডিপ্লয় করেনি, যে ক্যাম্বারটা প্রয়োজন সেটা কিন্তু ছিল না, যার কারণে হয়তো এনাফ লিফট করতে পারেনি, অথবা ইঞ্জিন ফেল হয়েছে, কোনো একটা সিস্টেমেটিক অথবা মেকানিক্যাল ফেলিওর হতে পারে, অথবা পাইলটের, এখানে আসলে পাইলটের এরর মানে খুব বেশি বোঝা যাচ্ছে না কতটুকু হচ্ছে, মেকানিক্যাল ফেলিওর হওয়ার চান্সটা বেশি থাকতে পারে।
তো বোয়িংয়ের কিছু সিকিউরিটি ইস্যু কিন্তু অনেক আগ থেকেই ছিল। যেমন আমি যদি MCAS প্রোগ্রামটার কথা বলি, আপনারা হয়তো MCAS প্রোগ্রামটা সম্পর্কে জানতেন। 2019 সালে আমি একটি ভিডিও বানিয়েছিলাম এই MCAS নিয়ে। আমি এখানে ইন শর্টে আপনাদেরকে বলছি যে বোয়িংয়ের এই MCAS প্রোগ্রামটা কী। তো MCAS programme বলার আগে মানে এটা শুরু থেকে যদি বলি, আপনারা জানেন হয়তো বোয়িং কিন্তু ডগলাস যে কোম্পানি, ম্যাকডোনাল্ড ডগলাস, সেই কোম্পানিটা কিন্তু তারা অ্যাকোয়ার করেছে, মানে কিনে নিয়েছে। আর এই ডগলাস কোম্পানিটির যেটি ছিল, তারা যে এয়ারক্রাফটগুলো তৈরি করে সেটা থেকে তারা আসলে কত বেশি এয়ারক্রাফট তৈরি করবে, কত দ্রুত মার্কেটে এয়ারক্রাফট ছাড়তে পারবে, কত বেশি লাভবান হবে, সেই দিকে আসলে ফোকাস করতো, মানে তাদের যেই ম্যানেজমেন্ট ছিল। আর বোয়িং কিন্তু আমরা জানি হচ্ছে বোয়িং ফোকাস করতে হচ্ছে সিকিউরিটিতে। মানে এরকম একসময় এরকম বলা হতো যে if it's not Boeing I am not going. তার মানে বুঝতেই পারছেন বোয়িংয়ের উপর মানুষের কত বেশি আস্থা ছিল, মানে বোয়িং আসলে কত বেশি সিকিউরিটিতে নজর দিত। তো যখন আসলে বোয়িং ওই ডগলাস কোম্পানিটি কিনে নেয়, পরবর্তীতে ডগলাসের যেই কিছু ম্যানেজমেন্ট সেটাও কিন্তু বোয়িংয়ে চলে আসে এবং বোয়িংয়ের অনেক টপ ম্যানেজমেন্ট সিস্টেমে কিন্তু ওই আগের কোম্পানির লোকেরা কিন্তু জয়েন করে ফেলে। এমনকি বোয়িংয়ের সিইও কিন্তু হয়ে যায় সেই ম্যাকডোনাল্ড ডগলাসের সিইও, ওখান থেকে লোকজন এখানে এসে সিইও হয়ে যায়। তো পরবর্তীতে আসলে তাদের যে মেন্টালিটি ছিল, দ্রুত কীভাবে এয়ারক্রাফট তৈরি করবে, নতুন নতুন টেকনোলজি তারা এয়ারক্রাফটে অ্যাড করবে, দ্রুত এয়ারক্রাফট এয়ারলাইন্সের কাছে দিয়ে দিবে, মানে এই ধরনের, মানে তাদের সিকিউরিটি থেকে যেই বিজনেস ব্যাপারটা ছিল সেটাতে ফোকাস করে। আর এর আগে কিন্তু বোয়িং হচ্ছে তারা ইঞ্জিনিয়ারিংয়ে ফোকাস করতো এবং বোয়িংয়ের এই ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা ইঞ্জিনিয়ারিং লোকজন দিয়ে চালনা করা হতো। আর এখন যেহেতু আসলে বিজনেস ফোকাস লোকজন দিয়ে চালানো করছে, তারা স্বাভাবিকভাবে বোয়িংকে পুরো বিজনেস স্টাইলে রান করবে রেদার দেন সেফটি। তো এই পুরো বিষয়টাই MCAS প্রোগ্রামের উপরে আসলে প্রভাব পড়ে। আপনারা জানেন হয়তো বোয়িং 737-এর 737 ম্যাক্স বের করা হয়েছে। তো পূর্বের মডেল থেকে তারা কিছুটা চেঞ্জেস এনেছে সিট ক্যাপাসিটি সহ সব কিছুতে, এবং তারা আনার পরে দেখলো যে প্লেনের ওভারঅল যে সিজি সেটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে বা সামনের দিকে চলে এসেছে। সেই ক্ষেত্রে তাদের এখন পুরো নতুন করে ডিজাইন করাটা ডিফিকাল্ট ছিল, সেজন্য তারা তাদের যে ইঞ্জিন ছিল সেই ইঞ্জিনটাকে কিছুটা সামনের দিকে নিয়ে আসে যাতে সিজিটা ব্যালেন্স করা হয়। এখন ইঞ্জিনটা সামনের দিকে নিয়ে আসার পরে সিজি ব্যালেন্স করার পরে বিমানটা যখন আসলে টেক অফ করবে, টেক অফ করার পরে যদি সিজি চেঞ্জ হয়ে যায়, মানে বিমান যদি অতিরিক্ত অ্যাঙ্গেল অফ অ্যাটাক বেড়ে যায়, এখানে একটা সেন্সর অ্যাড করা হয় দুই পাশে, যাতে ওই সেন্সরটা সেন্স করতে পারে এবং বিমানটাকে আবার সোজা লেভেলে রাখতে পারে। মানে কোনো কারণে যদি এক্সট্রা প্রেশার পরে অ্যাঙ্গেল অফ অ্যাটাক বেড়ে যায়, যাতে সেটাকে সোজা করতে পারে। তো MCAS হচ্ছে একটা ডিভাইস যেটা বোয়িংয়ের দুই পাশে লাগানো থাকে। তবে MCAS সিস্টেমটাই আসলে পুরো একটা সেন্সরের উপরে তখন ডিপেন্ড ছিল। তো একটা সেন্সরের কারণেই যখন এটা থেকে কোনো, মানে ওই সেন্সরটা যদি কোনো কারণে ত্রুটিযুক্ত হয়, ত্রুটিযুক্ত রিডিং দেয়, তখন কিন্তু ভুলভাবে বিমানটাকে সে নোজ ডাউন করবে। কারণ এমক্যাসের কাজ হচ্ছে নোজ উপরে উঠে গেলে নোজ ডাউন করে দেওয়া। তো এই ইথিওপিয়ান একটা এয়ারলাইন্স সেই সময় এরকম সিমিলার প্রবলেমের কারণে ক্র্যাশ হয়েছে। পরবর্তীতে 5 মাস পরে লায়ন এয়ার ইন্দোনেশিয়া, সেটাও কিন্তু টেক অফের পরে ক্র্যাশ করেছে। তো এই ক্র্যাশ করার মেইন কারণই ছিল এমক্যাসের যে সেন্সরটা ছিল, সেন্সরের ত্রুটির কারণে। কারণ ওই সেন্সরটার ত্রুটি ছিল, যার কারণে বিমানটা যখন টেক অফ নর্মাল স্পিডে করছে, করার পরে সমান ছিল, সেন্সরটা ভাবছে বিমানটা আসলে উপরের দিকে তাকানো বা উপরের দিকে নোজ আপ করা। তো সেন্সর সেন্স করে কম্পিউটেশনালের মাধ্যমে বিমানটাকে আরো নোজ ডাউন করে দিচ্ছে। তো পাইলট যখন দেখতেছে বিমান নিচের দিকে নেমে যাচ্ছে, পাইলট আসলে পুল আপ করার চেষ্টা করতেছে, কোনোভাবে কাজ করতেছে না। জিনিসটা আসলে অটোমেটেড সিস্টেম ছিল আর কি। তো পরে আর কিছু করতে পারে না, বিমানটা আসলে একেবারে নিচের দিকেই পড়ে গেছে। তো এই এমক্যাসের প্রবলেমের কারণে পুরো তখন যতগুলো বোয়িং ছিল, আমরা জানি পৃথিবীতে সবগুলো বোয়িং 7 মাসের মতো গ্রাউন্ডেড করে দেয়। এই সেন্সরগুলোকে তখন বোয়িং আবার আপগ্রেড করে, তখন দুইটা সেন্সরের উপর ডিপেন্ড করে, যাতে একটা ত্রুটি হলেও আরেকটা থেকে যাতে রিডিং পাওয়া যায়। তো এখন কথা হচ্ছে, এরকম একটা প্রোগ্রাম এটা কেন একটা সেন্সরের উপর ডিপেন্ড করানো হলো? কারণ ওই যে আমি যেটা বলেছি, ম্যাকডোনাল্ড ডগলাস চলে আসার পরে, এখানে মার্জ হয়ে যাওয়ার পরে এখানে টপ ম্যানেজমেন্ট থেকে শুরু করে সিইও সবাই আসলে নতুন এয়ারক্রাফট কিভাবে তাড়াতাড়ি বাজারে আনতে হবে, কিভাবে এয়ারবাসকে টেক্কা দিতে হবে, এই ধরনের প্রতিযোগিতামূলক আসলে কম্পিটিশন তারা শুরু করে দেয়। যার কারণে তারা এই যে নতুন একটা সিস্টেম MCAS, এটা এই প্লেনে অ্যাড করছে, সেটা কিন্তু তারা এয়ারলাইন্সকেও অবহিত করে নাই, তাদের যে ম্যানুয়াল আছে সেখানেও লেখা নেই, এবং পাইলটদেরকেও এটার জন্য যে ট্রেনিং দেওয়া প্রয়োজন, মানে এটা কিভাবে এঙ্গেজ করবে, ডিসএঙ্গেজ করবে, এগুলোর যে ট্রেনিং সেটাও কিন্তু প্রদান করে নাই। তো এটা খুবই মারাত্মক একটা ভুল। এখন কোশ্চেন আসতে পারে, কোশ্চেন না আসলে এটা কিন্তু নিয়মই যে নতুন কোনো সিস্টেম যদি বিমানে অ্যাড করা হয় তখন সেটা কিন্তু সিভিল এভিয়েশন থেকেও সার্টিফিকেশন করতে হয়। I mean US এর যে সিভিল এভিয়েশন বা ফেডারেল এভিয়েশন অথরিটি, তো ফায়ের সাথে বোয়িংয়ের মানে এমন একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, তারা তখন এই জিনিসটাকে নেগলেক্ট করেছিল। আর বোয়িংয়ের মানে ফায়ের সাথে বোয়িংয়ের এমন সম্পর্ক হচ্ছে, বোয়িংয়ের সার্টিফিকেশন এরকম কিছু আছে সার্টিফিকেশন যেটা ফা বোয়িংকেই দায়িত্ব দিচ্ছে তাদের নিজেদের সার্টিফিকেশন নিজেরা করার জন্য। তো এটা একটা গাফলতি বলা যেতে পারে যে বোয়িংয়ের এই একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আগে থেকে কেন চেক করলো না? আর ব্যাপারটা আসলে বোয়িং জিনিসটাকে খুব বেশি হাইলাইটেডও করে নাই, যে তারা প্রেজেন্ট করেছে যে জিনিসটা খুবই সিম্পল একটা জিনিস, এটা তেমন কিছু না, এইভাবে হয়তো তারা আসলে ফার কাছে এই প্রেজেন্ট করেছে, যার কারণে ফা আসলে যে জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দেয়। আর যেটার কারণে এই দুইটা ট্র্যাজিক অ্যাক্সিডেন্ট হয়েছিল ইথিওপিয়ান এয়ারলাইন্স এবং লায়ন এয়ারের ইন্দোনেশিয়া। তো আপনারা বুঝতে পারছেন যে মানে একটা ছোট সিম্পল সেন্সরের ত্রুটির কারণে এয়ারক্রাফট কিন্তু ক্র্যাশ করতে পারে।
আরেকটা ইস্যু আমি বলি, সেটা হচ্ছে বোয়িংয়ের কিন্তু দুজন হুইসেল ব্লোয়ার আছে। লাস্ট 2-3 বছর ধরে এটা খুবই ভাইরাল হয়েছিল, তাদের যে হুইসেল ব্লোয়ারগুলো, তারা একজন বলেছিল যে বোয়িংয়ের যেই 787-এর ডোরের কথা বলেছিল, যে মাঝ আকাশে প্লেনটা 777 এবং 787 দুইটার ব্যাপারে আসলে দুইটা সতর্ক বার্তা দিয়েছিল বোয়িংয়ের হুইসেল ব্লোয়াররা। কারণ বোয়িংয়ের বিভিন্ন পার্টস, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু থার্ড পার্টি দিয়ে তৈরি করা হয়। তো সেই ক্ষেত্রে বোয়িংয়ের কেবিনের যে অংশগুলো, ডোর যে অংশগুলো থার্ড পার্টি তৈরি করছিল, তাদের ওখানে কিন্তু কোয়ালিটি ইস্যু ছিল। একটা হুইসেল ব্লোয়ার তিনি এই কথা বলেছেন। আরেকজন বলেছেন যে বোয়িংয়ের যে ডোরগুলো আছে সেগুলোতে কিছু ত্রুটি আছে, মানে হচ্ছে ড্রিলিং করার পরে আর রং জায়গায় যদি ড্রিলিং করা হয় সেটা কিন্তু ছিদ্র থেকে যাচ্ছে, পরবর্তীতে সেটা বাদ দিয়ে যদি অন্য জায়গায় ড্রিলিং করে এবং সেখানে কোনো একটা যন্ত্র অ্যাটাচ করে, এই ছিদ্রটা কিন্তু রেখেই দিচ্ছে। তো এই জিনিসটাই বোয়িংয়ের যে কর্মকর্তা ছিল, যাকে আসলে বোয়িং থেকে বের করে দেওয়া হয়েছিল এই ইস্যু তোলার কারণে, সিকিউরিটি ইস্যু তোলার কারণে, তো তিনি কিন্তু বলেছেন যে এটা আসলে সেফটি ইস্যু, কারণ একটা ছিদ্র যদি থেকে থাকে ওটাকে যদি আমরা আবার ফ্রেমিং করে আবার যদি এয়ারক্রাফটে ইউজ করি বডিটা, তাহলে কিন্তু এটা একটা সেফটি ইস্যু থাকে। তো এই বিষয়গুলো নিয়ে যখন ওই ব্যক্তিটি বোয়িংয়ের কথা বলেছিল, তখন কিন্তু বোয়িং তাকে মানে কোম্পানি থেকে বের করে দেয় এবং তিনি কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের লিগ্যাল অ্যাকশনও নিয়েছিল। পরবর্তীতে রহস্যজনকভাবে সেই হুইসেল ব্লোয়ার যখন আসলে ইয়াতে যাবে, মানে আদালতে যাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে, তার গাড়িতে একটা বম ছিল, বম বাস্ট হয়ে যায়। এটা আসলে কারা করেছে, কে করেছে এখনো জানা যায়নি। তবে বোয়িংয়ের বিষয়ে সতর্কতামূলক যারা বার্তা দিয়েছিল, বোয়িংয়ের দুজন এক্স এমপ্লয়ি, দুজনে কিন্তু এই রহস্যজনকভাবে মারা গিয়েছিল, মানে দে আর মার্ডার্ড। তো বোয়িংয়ের সেফটি, বোয়িংয়ের ইস্যু এখন মানে ওভারঅল যতটুকু বুঝতে পারছি আমরা, এই যে ক্র্যাশটা হলো এয়ার ইন্ডিয়াতে, এটির সাথেও বোয়িংয়ের কোনো টেকনিক্যাল অথবা ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকার আর ইঙ্গিতও অনেকেই মনে করতেছে, যেহেতু বোয়িংয়ের এই প্রবলেমগুলো ছিল।
তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি যতটুকু সম্ভব আজকে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, আমি আশা করি আপনারা পুরো জায়গাটা এনজয় করেছেন। আর ওভারঅল আসলে এয়ার ইন্ডিয়ার পুরো ডিটেলস আমি যতটুকু সম্ভব এই ভিডিওতে বলার চেষ্টা করেছি। আর ওভারঅল যখন ব্ল্যাক বক্স এবং ককপিট ভয়েস রেকর্ড এই দুইটা থেকে অ্যানালাইসিস করে ওভারঅল রিপোর্ট তৈরি করা হবে তখন আসলে এটার এক্স্যাক্ট কারণ জানা যাবে। যখন এটা রিপোর্ট বেরোবে হয়তো তখন আমি আরও ডিটেলস এটার একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।